খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মেটিয়াবুরুজ থানা এলাকায় এক কিশোরের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে গতকাল রাত থেকেই। তবে আহত হয়েছে এই ব্যাপারে দুই পুলিশকর্মী। উত্তেজিত জনতা আগুন ধরিয়ে দেওয়া পুলিশের গাড়িতে। পরিবারের অভিযোগ, ওই কিশোরকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ময়নাতদন্তের পর শনিবার রাতে 17 বছরের ওই কিশোরের দেহ এলাকায় ফিরতেই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে স্থানীয় বাসিন্দারা। অবরোধ তুলে পরিস্থিতিতে সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে বচসা ও হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনায় দুই পুলিশকর্মী আহত হয়, একটি বাইক আগুন ধরিয়ে দেওয়া হয়। 302 ধারায় খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। মেটিয়াবুরুজ থানার পুলিশের হাতে গ্রেপ্তার তিন যুবক। এলাকায় মোতায়েন র্যাব। গ্রেপ্তার করা হয়েছে শেখ শাকিল আহমেদ ওরফে রকি, শেখ সাবির আহমেদ ওরফে রনি, শেখ সোহেল আহমেদ ওরফে রোহনকে। পরিবারের দাবি, পাওনা টাকার জন্য ওই কিশোরকে ডেকে নিয়ে গিয়ে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। দোষীদের কঠোর শাস্তিও দাবি উঠছে। ক্ষোভে ফেটে পড়েছেন মৃতের কাকা। তিনি বলছেন, ও খুবই ভালো ছেলে, ওর কোনো দোষ নেই। ওই ভালো ছেলেটাকে খুন করা হয়েছে, সেই কারণেই এলাকাবাসী গরম হয়ে গিয়েছে, এই কারণেই পথ অবরোধ করা হয়েছে। এলাকায় উত্তেজনা। আমার ভাইপোর সঙ্গে যা হয়েছে আমরা তার ন্যায় বিচার চাইছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।